এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তোমাদের বেশিরভাগই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে সবাই চিন্তিত। কবে উচ্চ মাধ্যমিক এবং কবে মাধ্যমিক রেজাল্ট বেরোবে, সবার মনেই এই সমস্ত প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। আজকের এই সম্পর্কে সবচেয়ে বড় আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, মাধ্যমিক তোমাদের ভোটের কারণে এগিয়ে এসেছিল এবং রেজাল্টও সম্ভবত এগিয়ে আসার কথা, যেটা আমাদের এপ্রিলের শেষ উইকে দেওয়ার কথা ছিল, সেইটা এখন মের ফার্স্ট উইকে দেওয়ার কথা হয়েছিল, এটা তোমাদের সবারই জানা। কিন্তু এক্স্যাক্ট ডেট বা কোন ডেটে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে সেই খবর তোমাদের কারো জানা নেই। আর আজকের এই ভিডিওতে আমরা সেই বড় আপডেটটাই দেব। তোমাদের মাধ্যমিক রেজাল্ট এই মে মাসেই বেরোবে এবং আর ডেটও আমাদের মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে তার নোটিফিকেশানের মাধ্যমে। অনেকের কাছে এই খবরটা অলরেডি পৌঁছে গেছে, অনেকের কাছে হয়তো পৌঁছবে। কত তারিখে তোমাদের রেজাল্ট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। মধ্যশিক্ষা পর্ষদের নোটিফিকেশান অনুযায়ী মাধ্যমিকের রেজাল্ট মে মাসের 2 তারিখে, অর্থাৎ 2রা মেতে মাধ্যমিক এর রেজাল্ট বেরোবে। বোঝাতে পারলাম? তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে মে মাসের 2 তারিখে, অর্থাৎ তোমাদের সমস্ত কনফিউশন এখানে ক্লিয়ার করে নাও। অর্থাৎ মে মাসের 2 তারিখেই মাধ্যমিকের রেজাল্ট আউট হবে। ঠিক আছে, ক্লিয়ার? এবার চলো, এবার আসছি এই স্যার এইচএস এর রেজাল্ট কবে বেরোবে। ঠিক আছে, আমরা সবাই জানি মাধ্যমিকের কয়েকদিন পর বা মাধ্যমিক এর রেজাল্ট ঘোষণার কয়েকদিন পর উচ্চ মাধ্যমিকের রেজাল্টগুলো আমাদের বেরোয়। ঠিক তেমনইভাবে মাধ্যমিক এর রেজাল্ট বেরোনোর কয়েকদিন পর অর্থাৎ 8ই মেতে তোমাদের এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা বেরোবে। ক্লিয়ার? তাহলে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হচ্ছে 2 তারিখ অর্থাৎ 2রা মে এবং 8ই মেতে বেরোবে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। আশা করব তোমাদের রেজাল্ট কবে বেরোবে এ সম্পর্কে তোমাদের আর কোনোরূপ ডাউট নেই। চলো, আশা করব তোমাদের প্রত্যেকেরই খুব ভালো পরীক্ষা দিয়েছো তোমরা সবাই এবং তোমাদের রেজাল্ট সেই কাঙ্ক্ষিত রেজাল্ট আসতে চলেছে। আশা করব তোমাদের সবারই একটা ভালো পার্সেন্ট নাম্বার নিয়ে তোমরা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল তোমরা করবে। চলো, আমার তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের জন্য। চলো, দেখা হবে পরের সেশনে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং বাড়িতে থেকো। জয় হিন্দ, জয় ভারত।